আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত চর্মরোগের সমস্যা নিয়ে এসেছেন। দেখতে পাচ্ছেন ওনার সারা শরীর জুড়েই ওনার খোসা উঠছে, রিং রিং হয়ে আছে, অর্থাৎ ওনার শরীরে দুই ধরনের রোগ কিন্তু রয়েছে। তিনি পূর্ব থেকেই সোরিয়াসিস পেশেন্ট ছিলেন, দীর্ঘদিন ধরে তিনি সোরিয়াসিসের সমস্যায় ভুগছিলেন। পাশাপাশি ওনার শরীরের মধ্যে ফাঙ্গাল ইনফেকশনও দেখা দিয়েছে। দেখতে পাচ্ছেন তিনি দেখাচ্ছেন একদম একেবারেই রিং রিং হয়ে আছে ফাঙ্গাল ইনফেকশনগুলো, বা দাউদ বা দাদ আমরা বলে থাকি। অর্থাৎ তিনি দুটো সমস্যায় ভুগছেন, সোরিয়াসিস এবং উনি Fungal Infection সমস্যাও ভুগছেন। কিন্তু ওনার এই মুহূর্তে খুবই খারাপ অবস্থা, ওনার এখান থেকে অনেকটা ফুলে আছে, ওনার জ্বর এসেছে এবং তিনি একটা অস্বস্তিকর অবস্থার মধ্যে কিন্তু দিন কাটাচ্ছেন। আজকে আমরা চিকিৎসার পূর্বের অবস্থাটি আপনাদেরকে দেখাচ্ছি, কিছুক্ষণ পরেই দেখবেন চিকিৎসার পরের ধাপটিও। দেখতে পাচ্ছেন ওনার চিকিৎসার পূর্বের অবস্থাটি এই মুহূর্তে এবং পরবর্তীতে দেখবেন চিকিৎসার পরের ধাপটিও। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, চিকিৎসার মাধ্যমে, সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব। তা আমরা একটু পরেই ওনার ফিডব্যাকটি দেখলে আমরা বুঝতে পারবো যে ওনার কেমন ফিডব্যাক এসেছে। দেখতে পাচ্ছেন ওনার সারা পিঠ জুড়েই কিন্তু একেবারে লাল হয়ে গিয়েছে, এখানে একেবারে পুঁজ জমে আছে। দেখতে পাচ্ছেন তিনি খুবই কষ্ট পাচ্ছেন এই সমস্যাটা নিয়ে এবং তিনি দীর্ঘদিন ধরেই এই সমস্যাটা নিয়ে কিন্তু ভুগছেন। প্রিয় দর্শক, আমরা রোগীর প্রাইভেসি রক্ষার্থে রোগীর ফেসটি দেখাচ্ছি না, শুধুমাত্র রোগীর রোগটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পায়ের কন্ডিশনটি, ওনার পায়ের অবস্থা অনেকটাই খারাপ, ওনার পায়ে অনেক বেশি পরিমাণে Fungal Infection হয়ে আছে, তিনি প্রচুর পরিমাণে চুলকাচ্ছেন এই স্কিন কন্ডিশনগুলোর জন্য। প্রিয় দর্শক, যা নিয়ে তিনি খুবই কষ্ট পাচ্ছেন এবং একটু শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, আপনার এই সোরিয়াসিসের সমস্যাটা অনিয়ন্ত্রিত অবস্থায় রয়েছে এবং এখন কি অবস্থা, এখন কি সমস্যা ফেস করছেন?
এখন সপ্তাহখানেক ধরে মানে একটা ব্যথা অনুভব হচ্ছে, যেটার কারণে দেখা যাচ্ছে রাত্রে জ্বর আসতেছে, তাও একশো দুই তিন এরকম প্রতিদিনই এটা হচ্ছে, পুজো বেরোচ্ছে।
পুজো বের হচ্ছে তাই না?
মানে
যাই হোক, জানি আসলে খুবই কষ্ট পাচ্ছেন তিনি দীর্ঘদিন ধরে। সমস্যাটা কত বছর ধরে আপনার এগুলো?
এটা আমার দুই হাজার আঠারো সালে।
মানে আঠারো সাল থেকে আজকে প্রায় ছয় সাত বছর হয়ে গিয়েছে, হ্যাঁ ছয় বছর ধরে এই সমস্যা নিয়ে ভুগছেন। প্রিয় দর্শক, আজকে আমরা চিকিৎসা পূর্বের অবস্থাটি আপনাদেরকে দেখালাম, পরবর্তীতে চিকিৎসার পরের ধাপগুলো আপনাদেরকে দেখাবো। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কিছুক্ষণ আগেই দেখছিলেন এই রোগীর চিকিৎসার পূর্বের অবস্থাটি, এই মুহূর্তে দেখছেন চিকিৎসার একুশ দিন পর ওর যে ওনার যে ফিডব্যাকটি এসেছে সেটি আজকে দেখছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওনার সারা শরীরে ওনার যে কন্ডিশনটা ছিল খুবই খারাপ অবস্থা ছিল, তা আলহামদুলিল্লাহ মাত্র একুশ দিন চিকিৎসার পর সেই রোগটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে এসেছে মাত্র একুশ দিন চিকিৎসার পর, যা নিয়ে তিনি দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছিলেন এবং অনেক ওনার অনেক বেশি পরিমাণে চুলকানো ছিল, খুব একটা অস্বস্তিকর অবস্থার মধ্যে তিনি ছিলেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাতের অংশগুলোতে ওনার যে অবস্থাগুলো ছিল সেগুলো একেবারেই সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গিয়েছে এবং পিঠের অংশটা একেবারেই সম্পূর্ণ ক্লিয়ার দেখা যাচ্ছে। হাতের অংশগুলো যে ঘাগুলো ছিল সবগুলো ঘাই শুকিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই ভালো ক্লিয়ার। এবং পায়ের অংশটা দেখাচ্ছি, পায়ের অংশটাও একেবারেই অনেকটাই ক্লিয়ার হয়ে গিয়েছে, অর্থাৎ নিয়ন্ত্রণে রয়েছে। পায়ের সামনের অংশটাও দেখবো, পায়ের সামনের অংশ একেবারেই ক্লিয়ার হয়ে গিয়েছে। এবং এই রোগীর প্রাইভেসি রক্ষার্থে আমরা ওনার ফেসটি দেখাচ্ছি না, শুধুমাত্র ওনার থেকে এই ফিডব্যাকটি নিব। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি এখন।
মনে আছে নিশ্চয়ই কেমন ছিলেন যখন এসেছিলেন?
খুবই খারাপ অবস্থা ছিলাম। আমার গায়ে জ্বর ছিল, ব্যথা ছিল, পুঁজ ছিল গায়ে। এখন আলহামদুলিল্লাহ আমি দুই সপ্তাহের ভিতরে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়ে গেছিলাম।
অর্থাৎ এবং একুশ দিন পর আজকে এই ফিডব্যাকটি, এখন কেমন আছেন?
জি।
কোনো চুলকানো বা হচ্ছে কোনো ঘাটা কোনো কিছু আছে?
এখন কোনো অসুবিধা নাই। এখন কোনো অসুবিধা জি, জি।
একেবারেই নিয়ন্ত্রণে চলে এসেছে, তাই না? আপনার এই সোরিয়াসিস রোগটি তো দীর্ঘদিন ধরেই অনিয়ন্ত্রিত অবস্থায় ছিল, দীর্ঘদিন ধরেই হ্যাঁ এতটা আসলে নিয়ন্ত্রণে ছিল না, যখন এসেছিলেন খুবই খারাপ অবস্থা ছিল, তা এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে আলহামদুলিল্লাহ।
জি। না। জি।
প্রিয় দর্শক, শুনবো না ভাইয়ের কাছ থেকে, কেমন আছেন আপনি?
জি, আসসালামু আলাইকুম স্যার।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, এই রোগীটি কি হয় আপনার?
জি, আমার ছোট ভাই হয়।
ছোট ভাই। হ্যাঁ, এবং আপনার অনুমতি ক্রমে আজকে ভিডিওটি করা হচ্ছে এবং আপনি চেয়েছেন যে ভিডিওতে ফিডব্যাক দেওয়ার জন্য, এবং সেজন্য ওনাকে আমরা আসলে ফিডব্যাকে ক্যামেরার সামনে নিয়ে এসেছি, যদিও রোগীকে আমরা আসলে ক্যামেরায় আনিনি এই মুহূর্তে।
জি স্যার। জি, জি।
এবং তিনি যখন এসেছিলেন কি অবস্থা ছিল এবং এখন কেমন আছেন?
জি স্যার। স্যার ওর এই ট্রিটমেন্টটা আমরা পাঁচ সাত বছর ধরছি, কিন্তু আপনার হ্যাঁ, হ্যাঁ, কোনো ফিডব্যাক পাইনি আপনার।
মানে বিভিন্নভাবে চিকিৎসা করেছেন, এই কন্ট্রোল হচ্ছিল না, অনিয়ন্ত্রিত।
জি না স্যার।
এবং যখন এখানে এসেছিল কি অবস্থা ছিল?
ওইখানে যখন ওইখানে আসছে তখন ওর প্রতিদিন এক সপ্তাহ থেকে গায়ে জ্বর আসতো একশো চার ডিগ্রি করে, আর ওর শরীরে সারা শরীর পুঁজে ভরে গেছিল, ওর দাঁড়ানোর মতো অবস্থা ছিল না। তখন আপনার ভিডিও দেখে স্যার আপনার কাছে আসা হয়েছে, ইনশাল্লাহ চোদ্দ দিনের মধ্যেই ও দেখছি পুরোপুরি সুস্থ হয়ে গেছে।
অনেকটাই সুস্থ হয়ে গেছে এবং একুশ দিন পর আজকে ফিডব্যাকের জন্য আমরা দেখলাম আলহামদুলিল্লাহ।
জি, জি, জি স্যার, এখন স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতেছে।
প্রিয় দর্শক, এই সোরিয়াসিস রোগটি একটি নিয়ন্ত্রণযোগ্য রোগ, সঠিক চিকিৎসার মাধ্যমে ভালোভাবেই নিয়ন্ত্রণ রাখা সম্ভব। কিন্তু অনেকেই রয়েছেন যারা আসলে সোরিয়াসিস রোগটিকে সঠিকভাবে চিকিৎসা করতে পারেন না এবং অনেকে হেলাফেলা করেন এই রোগটিকে নিয়ে, এবং একটা পর্যায়ে এই রোগটি সারা শরীর ছড়িয়ে পড়তে পারে। এবং যা এই রোগীটির অবস্থা ছিল, তিনি যখন এসেছিলেন খুবই খারাপ অবস্থা ছিল, সেই অবস্থা থেকে আলহামদুলিল্লাহ এই মুহূর্তে ওনার রোগটি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব, রোগটি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।